মানে কোনো কাপল ব্লগার টলগার যেন মাইয়া সাইয়ালে ভিডিও ন করে। আর
আই নাইম এত কফাত।
সাধারণ ভাই চাই জানো তুই আর নাম বিকার কাটা। 20,000 টাকা আর্নিং হয়েছে, 5,000 টাকা এরে দিছে, আর বাকি 15,000 টাকা হয়তো টিম লিডার নিয়ে গেছে। কেমন এদিকে তাকাই, ওরে প্রেমের তালা দেখতে বালা রাইসো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইসো গোপনে, রসিক বিনে প্রেমের তালা খুলবো কেমনে, আরে রসিক বিনে প্রেমের তালা খুলবো কেমনে।
জানতাম না প্রেম কারে বলে,
তুই আমারে শিখাইলি,
প্রেম প্রীতি শিখাইয়া
কই গেলি রে কই গেলি।
ওরে প্রেমের তালা দেখতে বালা
রাইসো গোপনে, প্রেমের তালা দেখতে বালা রাইসো গোপনে, রসিক বিনে প্রেমের তালা খুলবো কেমন। এদিকে তাকাই না মাই।
আচ্ছা, আপনারা যে এতক্ষণ ধরে গান গাচ্ছিলেন, আপনাদের আসলে পরিচয়টা কি?
আই নাইম এত কফাত।
সাধারণ ভাই চাই জানো তুই আর নাম বিকার কাটা।
সরি,
তো হইছে ফেমেট অরিজিনাল নাম কাটা।
অরিজিনাল I Naim হাতে নানা কফাত।
আবার আবার উল্টা পাল্টা কথা কথা আবার আমি উল্টা পাল্টা তুই আমি এনে কি কি লেখস?
আচ্ছা, তাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তারা সুদেশ সেলিমের নাটক অভিনয় করে, বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে দেখা যায় মামা ভাগিনা চরিত্রে, যদিও তারা দেখতে যমজ এবং তারা নাচের ক্ষেত্রে কিন্তু খুব পরিচিত দর্শকদের কাছে।
কারণ আমরা ভিডিও করতে করতে আজ 9 বছর আর করিয়ে এলিছি, ভিডিও করতে করতে আজ 9 বছর আঙ্গ অলরেডি শেষ। এই 9 বছর ধরে আমরা ভিডিও করছি, 9 বছর ধরে ভিডিও করছি, খুব ভালো লাগছে। আর সবসময় চেষ্টা করি যে আমাদের মানে শিক্ষণীয় ভিডিওগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করি।
আমরা তো ধরেন সকাল 10টা থেকে শুরু করি কাজ, প্রায় সন্ধ্যা 6টা বেজে যায়। অনেক সময় দুপুরবেলা খাওয়ার টাইম পর্যন্ত পাই না, আমরা অল টাইম কাজের উপরে থাকি। এমন গতকালকে শুট ছিল আমাদের সিআইডি, আমরা নোয়াখালীয়া সিআইডি। ধরেন সিআইডি তো অরিজিনালি সিআইডি তো যেমন কলকাতার ওরা ইন্ডিয়াতে অনেকজনেই করছে অরিজিনালি ক্ষেত্রে, কিন্তু আমরা তো ধরেন কমেডি, মানে আমাদের সিআইডিটা কোনো এরকমভাবে যে মানুষ হাসেও আবার শিক্ষামূলকও যেন কিছু থাকে।
মানে ঝগড়াটা আসে কোত্থেকে? ঝগড়াটা আসে মূলত ধরেন আপনার ওই যে টাকার অ্যামাউন্ট থেকে। যে অনেক টিম আছে, অনেক টিম আমি দেখছি যে আমি মানে যতটুকু বড় হয়েছি কন্টেন্ট ক্রিয়েট যতদিন করি, অনেক দিন দেখছি যে অনেক অনেক দিন ধরেই দেখতেছি প্রায় ধরেন অনেক টিম ভেঙে গেছে, অনেক টিমে টাকা নিয়ে সমস্যা। হ্যাঁ, যে এরা 10,000 20,000 টাকা আর্নিং হয়েছে, 5,000 টাকা এরে দিছে, আর বাকি 15,000 টাকা হয়তো টিম লিডার নিয়ে গেছে। হ্যাঁ, তা আমাদের মাঝেও ওইরকম জিনিসটা নাই, মানে টাকার ওই লোভটাই নাই। যুবক ভাইদের কাছে একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে আমার বর্তমানে ইয়াং জেনারেশন ভাইরা যারা বর্তমানে মানে ভিডিও করতেছে, তারা যেন শিক্ষণীয় ভিডিওগুলো দৈনিক দিতে থাকে, এক। দ্বিতীয়ত আর যেন মানে কোনো কাপল ব্লগার টলগার যেন মাইয়া সাইয়ালে ভিডিও ন করে, আর বুঝছেন, এই মেসেজ কেন এত কাছে থাকবো। দৈনিক যদি আগে ধরেন আপনারা যদি 1000 টাকা আমাদের আর্নিং হইতো, আর এখন সারাদিন আমরা ভিডিও ছাড়ে দিলে পাই 12 টাকা 14 টাকা, হে ওইটা হয়তো কষ্ট হয়ে যায়।
তো ধরেন মাস শেষে একটা আর্নিং যদি আমরা হিসাব করি, মাস শেষে আমরা 12,000 টাকা পাই না, ঠিক আছে, কিন্তু আমরা ভিডিও দিয়ে যাচ্ছি দৈনিক। তাই ভিডিও দিতে, ভিডিও করতে আমাদের একটা হিউজ পরিমাণ খরচ আছে না, ওই খরচটা কিন্তু যাচ্ছে। তো আমরা আসলে মানে যতটুকুই চিন্তা করি সেটা হচ্ছে যে আমরা বর্তমানে এখনও আমরা কোনোভাবে হাল ছাড়তে রাজি না। আমাদের কথা হচ্ছে ইনকাম এখন দিবে না, 2 মাস পর হলে দিবে, 2 বছর পর হলে দিবে, ইনকাম দেখবা না দেখ, আমাদের মূল টার্গেট হচ্ছে একদিন ভালো একজন মানে অভিনেতা হব, মানে আপনার সোশ্যাল মিডিয়ায় ভালো একজন অভিনেতা হতে চাই। আমাদের নেক্সট পরিকল্পনা যেটা বলছেন, আমাদের নেক্সট পরিকল্পনা এটা হলো এটা যে আমরা দেশের মানুষের পাশে থাকবো এবং কি আমরা ভালো ভালো শিক্ষণীয় ভিডিও দিব, সমাজ এবং দেশের মানুষকে আমরা পরিবর্তন করার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করব, মানুষকে ভালো কাজে আমরা মানে নিযুক্ত করব।
কোনো শেষ নাই। চেষ্টা করব, উৎসাহিত করব।
আর আমাদের অলরেডি বর্তমানে শ্যুট চলতেছে নোয়াখালী সিআইডি, ওইটা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি মানে চলতেছে, এফআই ফাবিল ইউটিউব চ্যানেলে। আর আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভালোবাসা দেশ এবং দেশের বাইরের মানুষের কাছে আমার একটাই মেসেজ থাকবে, সবাই আমাদেরকে যেরকম ভালোবাসা দিতেছেন আরও ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের জন্য আমাদের সবসময় দোয়া ভালোবাসা রইল, প্রবাসী ভাইদের জন্য দোয়া ভালোবাসা রইল। নোয়াখালী টিভির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।